কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও তুমি চারা বাঁচি না, ও তুমি চারা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ আমি বুঝি নাই রে।
কেরে বন্ধু, এভাবে গাছে ঝুলে ঝুলে দিন কাটালে চলবে নাকি কাজকর্ম কিছু করতে হবে? রোজগার যদি না করিস তবে বিয়েও তো করতে পারবি না।
বন্ধু, এজন্যই তো তোকে ঘটকিরি করতে বলছি। জানিস তো আমার জীবনের একটাই লক্ষ্য, কিভাবে রোজগার না করেও আরামায়েশে থাকা যায়। তার জন্য আমাকে বিয়ে করে বউয়ের বাপের বাড়িতে ঘর জামাই থাকতে হবে। মাইরি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সেটা তো জানি। যাক এসব কথা, তোর জন্য একটা মেয়ের খোঁজ পেয়েছি আমি। কাল তোর সাথে মেয়ের বাড়িতে যাব মেয়ে দেখতে, রেডি থাকিস কিন্তু।
ইরে মাইরি, মেয়ের খোঁজ পাওয়া গেছে, কিন্তু মেয়ে দেখতে যাওয়ার আগে তার বাপের বাড়িতে আমি আরামায়েশ করে ঘর জামাই থাকতে পারবো কিনা সেটা শিওর হতে হবে। মিচকে রে মিচকে, লাগা খোঁজ। মাইরি, এই বাড়িতেই তো কাল আমার পাত্রী দেখতে আসার কথা। পুরো বাড়িতে গোয়েন্দাগিরি শুরু করে দে, বিয়ের পর তো এই বাড়িতেই থাকবি। এটা নিশ্চয়ই শোবার ঘর। ইরে মাইরি, বিছানা তো হেব্বি আরাম হবে। শোবার ঘর পছন্দ হয়েছে, যাই এবার অন্য ঘরগুলো দেখি। আহা, রান্নাঘর থেকে এখনো মাছ মাংসের সুঘ্রাণ ভেসে আসছে। বিয়ের পর তো এই রান্নাঘরেই বউ আমাকে দারুণ দারুণ খাবার রান্না করে খাওয়াবে। উফ, যে করে হোক এ বাড়িতে বিয়ে করতে হবে। মায়েরই। উরি বাবা, গরুও আছে। যাক, গরুর দুধ দিয়ে পায়েস পিঠা খেতে পারবো। মায়েরই, পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। এই দুটো গরুর দুধই তো খাবো। যাই গরু দুটোকে একটু পরম মমতায় আদর করে দিয়ে আসি। ওরে বাবা রে বাবা, বিয়ের পর ঘর জামাই হয়ে তো তোর একটু দুধই খেতে চেয়েছিলাম, তাই বলো কি তুই এভাবে আমাকে লাথি দিবি রে? ও বাবা, শ্বশুর বাড়ি ঘুরে দেখা শেষ, তাড়াতাড়ি পালাই, নয়তো কোমর ভাঙলে আর এ বাড়িতে বিয়ে করতে পারবো না। ওরে বাবা রে। যাক বাবা, বাড়ির আনাচে কানাচে সব তো ঘুরে দেখলাম, পটিখানাটা বাদ যাবে কেন? শ্বশুর বাড়িতে প্রতিদিন এত ভালো ভালো খাবো, পটিখানা ফুল কনফিডেন্সে পটি করতে পারবো কি না সেটাও তো দেখতে হবে।
এই এই কে রে তুই, কে? নিশ্চয় চুরি করতে এসেছিস, চোর চোর। এই রে, পটিখানা দেখতে এসে গন্ডগোল হয়ে গেল, পালা মিসকে পালা। দাঁড়া বেটা দাঁড়া, আমার বাড়িতে চুরি করতে এসেছিস, দাঁড়া বেটা দাঁড়া বলছি।
তো মদন কাকা, আমার বন্ধু মিসকের তো আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে, তা আপনার কি মতামত?
আরে বন্ধু, শুধু মেয়ে নয়, শোবার ঘর, রান্নাঘর, এমনকি গোয়াল ঘরের গরু দুটোকেও পছন্দ হয়েছে, এসবও বল।
আরে কি করছিস কি করছিস, চুপ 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 কর, কেলেঙ্কারি বাঁধাবি নাকি? হ্যাঁ।
আরে বাবা মিসকে, আমাদের বাড়িতে যে দুটো গরু আছে তুমি কি করে জানলে সেটা?
আরে কাকা ওসব বাদ দিন তো, বলুন আপনি কি এ বিয়েতে রাজি আছেন কি না?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে আমার বেশ ভালো লেগেছে, আমি রাজি। ইয়াহু, আমার বিয়ে হবে রে, বিয়ে হবে, তাড়াতাড়ি ডাকো কাজী। ইয়াহু।
ওগো, কি করছো কি তুমি এসব? ব্যাগে কাপড় গোছাচ্ছ কেন? কোথাও যাবে নাকি গো? কি হলো কি, কথা বলছো না যে?
আরে বউ, শ্বশুর বাড়ি মানে তোমার বাপের বাড়ি যাবো যে। চলো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আমার কাপড় গোছানো শেষ।
এসব কি বলছো? এই তো বিয়ে করে তোমার বাড়িতে এলুম, এক্ষুনি আবার বাবার বাড়িতে যাবে কেন? তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না গো।
বুঝবে বুঝবে, সব বুঝবে, চলো তো তাড়াতাড়ি চলো, শ্বশুর বাড়ি শুধু আমাকে ডাকছে মায়েরই।
আরে আরে, কি করতে চাইছো বলবে তো? আরে আরে,
হায় হায় রে, মেয়েটাকে বিয়ে দিলাম রে, হায় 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 রে, মেয়েটাকে ছাড়া কি করে আমি এই ফাঁকা বাড়িতে থাকবো? মামরা মেয়েটা ছাড়া যে আমার আর কেউ নাই রে। শ্বশুর আব্বা, আপনাকে আর কষ্ট করে কাঁদতে হবে না, আমরা এসে গেছি, ফুল অ্যান্ড ফাইনাল। আপনার মেয়ে আর তার একমাত্র জামাই মানে এই যে আমি, আজ থেকে এ বাড়িতেই থাকবো, আপনার নো টেনশন। এ কি জামাই বাবা, শেফা, তোদের তো একটু আগেই বিদায় দিয়েছি, এখনো তো মেয়ে বিদায়ের কান্না থামাতেই পারেনি, তার আগেই চলে এলে যে। শ্বশুর আব্বা, বুড়ো পশু তো তাই একটু কম বোঝে। আরে আব্বা, আমি আজ থেকে এ বাড়ির হাউস হাজবেন্ড, মানে ঘর জামাই। এই নিন ব্যাগ, এই নিন আপনার মেয়ে, আমি ঘুমাতে গেলাম।
বাবা, ও বাবা, আমি কাকে বিয়ে করলাম গো? শ্বশুর বাড়িতে ঘর সংসার করার জন্য কত স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন আমার স্বপ্ন দেখে যাবে গো। স্বামী তো আমার বাড়িতে এসে উঠলো।
আহা মা, কাঁদিস না কাঁদিস না, জামাইকে ঠিক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিব, নয়তো বনবাসীরা যে আমাদের দেখে হাসাহাসি করবে। চল ঘরে চল। ইরে মাইরি, বেলা কতখানি হয়ে গেছে, কারো কি হুঁশ নেই আমাকে খেতে দিতে হবে? এবারের একমাত্র জামাই আমি, ভোর পাঁচটায় খাবার দেওয়ার কথা ছিল, এখন সকাল ছয়টা বাজে, খাবার নিয়ে আসার কোনো লক্ষণই দেখছি না। মটকা গরম হয়ে যাচ্ছে রে বউ, আরো জোরে বাতাস করো।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
বাবা, মটকা আর গরম করতে হবে না, এই নাও তোমার জন্য খাবার এনেছি। দিন দিন তাড়াতাড়ি দিন, নয়তো এক্ষুনি বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিতাম। মাইরি। জামাই বাবা, বলছে কি তুমি ঘর জামাই থাকার স্বপ্ন না দেখে বরং নিজের বাড়িতে চলে যাও। ঘর জামাই থাকলে বনবাসী যে ছ্যা ছ্যা করবে। হ্যাঁ, কিছু বললেন শ্বশুর আব্বা? আজকাল কানে আবার একটু কম শুনছি, কানে খোরা হয়েছি, ও সরি সরি, কানে কালা হয়েছি। মাইরি। হুম, খুব ভালো করে বুঝতে পেরেছি, এই বেটা খুব সহজে ঘাড় থেকে নামবে না। আহারে, আমার জামাই বাবা কানে খোরা, ও সরি কানে কালা হয়েছে রে। খাও বাবা খাও, তাড়াতাড়ি খাও, খাওয়ার পর তোমার কানে গরম তেল ঢেলে দিব, কান একদম সেরে যাবে। ইরে মাইরি, কি কি বললেন, গরম তেল? আরে আরে ও বউ, শ্বশুর আব্বা, আমি কানে সব শুনতে পাচ্ছি। মাইরি, ওই হই, আমি ভালো হয়ে গেছি রে, হই হই।
বাবা গো বাবা, তোমার জামাই তো তোমার কথা বুঝতেই পারলো নে। তোমার জামাইকে আমাকে নিয়ে তার বাড়িতে ফিরে যাবে না বাবা?
মারে কাঁদিস না, ওই জামাইকে আমি এমন ভাবে ঘাড় থেকে নামাবো যে এই জীবনে আর শ্বশুর বাড়িতে আসার নামও মুখে নেবে না। আরে আরে বাঘিনী মামি, ছাগল নিয়ে কোথায় যাচ্ছ?
এই তো হাটে বিক্রি করতে যাচ্ছি, পাঁচ হাজার দাম বললেই ছাগলটা বিক্রি করে দিব।
আহা, কতদিন থেকে আস্ত ছাগলের রোস্ট খাইনি। বাঘিনী মামি, আমাকে ছাগলটা দিয়ে দাও, আমার শ্বশুরের দেখা পেলে টাকা তার কাছ থেকে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, এই নাও ছাগল।
মদন কাকা, তোমার জামাই আমার কাছ থেকে ছাগল নিয়েছে। ছাগলের দাম পাঁচ হাজার টাকা, তোমার কাছ থেকে নিতে বলেছে, টাকাটা দাও।
পাঁচ হাজার টাকা?
কাকা, ও কাকা, কি হলো কি?
হায় হায় রে, পাঁচ হাজার টাকা চলে গেল রে, একেবারে পাঁচ হাজার টাকা চলে গেল, হায় হায় রে। এই যে বাবা ব্যাগ নিন, এক্ষুনি মশলাপাতি কিনে নিয়ে আসুন তো, আজ তো একটা ছাগল কিনে নিয়ে এসেছি, রোস্ট বানাবো, নিন নিন ব্যাগ নিন। অকর্মা জামাই খায় দায় আর বাড়িতে বসে ভগল বাজায়, আমি কেন মশলা কিনে নিয়ে আসবো? হ্যাঁ, নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসো। ইরি মাইরি, দেখুন শ্বশুর মশাই, মটকাটা গরম করবেন না কিন্তু, বুঝলেন? আমাকে ভালো মন্দ খাওয়াতে না পারলে কিন্তু আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে অন্য কারোর বাড়িতে ঘর জামাই হয়ে উঠবো। নিন ব্যাগ নিন বলছি, ব্যাগ নিন। জামাই বেটা রে জামাই বেটা, আজকে তোকে আমি এই বাড়ি থেকে তাড়াবো। তার জন্য খাসায় একটা প্ল্যান করতে হবে, যাতে শ্বশুর বাড়িতে আসার কথা ভুল করেও মুখে না নিস।
রাজহাঁস নিয়ে যাও গো রাজহাঁস। এই রাজহাঁসগুলো শুধু রাজহাঁস নয়, হাঁস রূপী পাগলা কুত্তা। রেঁধে খেয়ে পেট ভরানো থেকে পাহারাদার হিসাবেও রাখতে পারবে। রাজহাঁস নিয়ে যাও রাজহাঁস।
আরে আরে, রাজহাঁসের কথা শুনে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। এই রাজহাঁসই পারবে আমার ওই ছেঁচড়া জামাইকে বাড়ি থেকে বের করে দিতে। কিংকং, এই কিংকং, আমি তো রাজহাঁস নিব, দে আমাকে রাজহাঁস দুটো দে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
জামাই বাবা, ও জামাই বাবা, কোথায় গো তুমি? এসো এসো, তোমার জন্য গিফট এনেছি জামাই বাবা। ইয়াহু, বলুন বলুন শ্বশুর আব্বা, বলুন কি গিফট এনেছেন বলুন। তোমার জন্য দুটো রাজকীয় হাঁস কিনে এনেছি, ওই রান্নাঘরে আছে, যাও তো দেখো গিয়ে পছন্দ হয় কি না। আরে বাস, তাই নাকি? দেখি তো গিয়ে। বেটা জামাই, এবার দেখবি মজা। এ কি, কোথায় রাজকীয় হাঁস? এ তো দেখছি দুটো নর্মাল রাজহাঁস। ওরে বাবা রে, ওরে মারে, দরজা খোলো, হাঁস তো আমাকে ছেড়ে গেল গো। ও শ্বশুর আব্বা বাঁচান, আমি বাড়ি যাবো গো। ও বাবা গো, ও মা গো, আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না গো।
ওই বললে বললে, ওই বললে বললে, জামাই বাবা জীবন এবার বোঝো মজা। ওই বললে বললে, ওই বললে বললে। ভিক্ষা দেন ভিক্ষা দেন দাদি গো, ও দাদি ভিক্ষা দেন আমারে রে, আমার দাদি দাদি রে, ভাগ্য দোষে খোরায় আমি গো, ও দাদি চারটা ভিক্ষা দেন গো আমার দাদি দাদি গো। মামি, ও মামি, মামি গো, আমি গরিব পশু, খোরা ল্যাংড়া একটা ভিক্ষুক, আমি কোনো কাজ করতে পারি না গো মামি, আমাকে কিছু ভিক্ষা দাও। ও মামি, তোমার অনেক অনেক ভালো হবে গো।
এই ভিক্ষুকদের জ্বালায় রাস্তায় বের হওয়া যায় নে। যা যা, আমার কাছে কোনো টাকা নেই, দূরে যা।
না না, ভিক্ষা ছাড়া আমি এখান থেকে এক পাও যাব না, আর তোমাকেও যেতে দেব না। দাও ভিক্ষা দাও মামি।
বলছি নে, ভিক্ষা দিব নে, রাস্তা থেকে সরে দাঁড়া, আমি চলে যাব।
দাও না মামি ভিক্ষা গো, আমি যে অসহায় মামি, তুমি ভিক্ষা না দিলে আমি যে না খেয়ে থাকবো। মাইরি।
আহা, মহা জ্বালা তো, পাচার দিচ্ছি ভিক্ষা।
ইরি মাইরি, এত অভিনয় করার পরেও মাত্র দশ টাকা দিল। ছি, ছোট লোক কোথাকার, লজ্জা করে না দশ টাকা ভিক্ষা দিতে? ছি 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 ছি। মাইরি, আশেপাশে তো কেউ নেই, যাই আর একটু সামনে যাই। আমাকে দুটো ভিক্ষা দাও গো দাদা দিদি মাসি পিসি, দাও দুটো ভিক্ষা। দাদা, ও দাদা, ভিক্ষা দাও গো, আমার পা একেবারে অচল গো দাদা।
আহারে, এই বয়সে পা অচল হয়েছে, তোমাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। নাও নাও, পাঁচশো টাকা নাও।
ইরি মাইরি, পাঁচশো টাকা! আজকে আর আমাকে ভিক্ষা করা লাগবে না গো। উফ, পাঁচশো টাকার খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। মাইরি, উল্লাল্লা উল্লাল্লা, শুনান্না শুনান্না, উল্লাল্লা লা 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 লা। হাই হাই রে, এ তো ফকির নয়, আজ তো ট্যালেন্টেড শিয়াল। এখনই দেখলাম পা খোরা, আবার এখনই পা ভালো। I am Impress. এই শিয়ালের সাথে আমার মেয়ের বিয়ে দেব। এই শিয়াল তার বুদ্ধি খাটিয়ে আমার মেয়েকে সুখে রাখতে পারবে। আমি কালকেই এর বাড়িতে সম্বন্ধ নিয়ে যাব গো। মা, আর কতক্ষণ অপেক্ষা করব? তাড়াতাড়ি খাবার দাও, আমার তো আবার বের হতে হবে। মাইরি।
শোন বাবা, এইসব ভণ্ডামি রেখে একটা ভালো কাজ খোঁজ, নয়তো এইভাবে দিন চলতে থাকলে তোকে সারা জীবন আইবুড়ো হয়েই থাকতে হবে।
কেন কেন আইবুড়ো হয়ে থাকতে হবে কেন?
এইভাবে ভিক্ষা করতে থাকলে কোন বাপ তোর হাতে মেয়ে দিবে শুনি? কেউ তোর সাথে মেয়ে বিয়ে দিবে নে, বুঝতে পেরেছিস? তাই বলি সময় থাকতে ভালো একটা কাজ খোঁজ।
বিয়ে না দিলে করবো না বিয়ে, তবুও এই আরামের কাজ ছাড়তে পারবো না মাইরি, বুঝেছো? তোমাকে এই কাজ করতে হবে না হবু জামাই বাবা জীবন। ইরি মাইরি, মানে কি বলছেন এসব? কে আপনার জামাই? আরে তুমি আমার জামাই। আমি আমি কখন আপনার মেয়েকে বিয়ে করলাম যে আমাকে জামাই দাবি করছেন? এর জামাই হওনি তবে হবে। আমার মেয়ের বিয়ে সম্বন্ধ নিয়ে এসেছি তোমার কাছে বাবা।
সত্যি বলছেন? আসুন আসুন, বসুন তাহলে। তা হবু বেয়াই মশাই, আপনার মেয়ে দেখতে কেমন?
আমার মেয়ে দেখতে ফুলের মতো সুন্দর। আমার মেয়েকে দেখলে আপনার ছেলে চোখই সরাতে পারবে না।
তাই? তা কোনো ফটো টটো এনেছেন?
ফটো নয় ফটো নয়, সোজা মেয়েকে সাথে এনেছি। শেফা মা, আয় ভেতরে আয়। ইরি মাইরি, এটা মেয়ে নাকি পরি রে?
ওটা মেয়ে পরি নয় রে গাধা, নাম আমার কোল থেকে কোলে ওঠার বয়স এখন আর তোর নেই। বাবা, তুমি তো ঠিকই বলেছিলে, ছেলের অনেক ট্যালেন্ট। আমার ছেলেকে পছন্দ হয়েছে বাবা। বাবা, কি সুন্দর কোকিল কণ্ঠ, আমার তো মেয়েকে খুবই পছন্দ হয়েছে। মিচকে, তুই কি বলিস?
কি আর বলবো মা, আমার তো মুখের ভাষাই হারিয়ে গেছে। তুমি বিয়ের ব্যবস্থা করো মা, আমি আজকে বিয়ে করতে চাই। মাইরি।
বেয়াই মশাই, মিচকের মেয়ে পছন্দ হয়েছে।
আমার মেয়েরও আপনার ছেলেকে পছন্দ হয়েছে। চলুন বিয়ের ডেট ঠিক করি।
বিয়েতে ঠিক করতে হবে নে, আজকে এদের বিয়ে হবে।
বউ, তুমি না অনেক সুন্দরী, সত্যি তোমাকে বউ হিসেবে পেয়ে আমি অনেক খুশি। মাইরি।
শুধু খুশি হলে হবে নে, আমাকে গিফট দাও।
গিফট? আরে দিব দিব, বলো বউ তুমি কি চাও?
আমার অনেক দিনের শখ, বিয়ের পর স্বামীর কাছ থেকে ডায়মন্ডের রিং নিব। তুমি আমাকে একটা ডায়মন্ডের রিং এনে দিও।
ইরি মাইরি, কি বললে? ডায়মন্ডের রিং? আমি তো ভেবেছিলাম তুমি দশ বিশ টাকা চাইবে।
আমি কি তোমার মতো ভিক্ষুক নাকি যে দশ বিশ টাকা চাইবো? আমাকে তোমার ডায়মন্ডের রিং দিতে হবে।
ইরি মাইরি রে, ওরে বউ, অত টাকা তো আমার কাছে নেই, আমি তোমাকে বড় জোর পাঁচশো টাকা দিতে পারবো।
শালা ভিক্ষুক, লাগবে নে আমার পাঁচশো টাকা লাগবে নে। তুই বের হ, বের হ ঘর থেকে। শোনো স্বামী, আজকে ফেরার পথে আমার জন্য জামদানি শাড়ি আর সাথে ম্যাচিং করে গহনা কিনে আনবে।
ইরি মাইরি বউ, তুমি কি মাঝে মাঝে ভুলে যাও নাকি যে আমি ভিক্ষুক? আমার কাছে কোনো টাকা নেই বউ, আমি তোমার জন্য কিছুই আনতে পারবো না। মাইরি,
আমি জানতাম তুমি এমনটাই বলবে। তুমি আজ পর্যন্ত আমার জন্য কিছুই কেনোনি। আমি আর তোমার সাথে থাকতে পারবো নে। আমি আজকে এক্ষুনি নদীতে ডুবে মারা যাব। এই চললুম।
এই যা কেলো করেছে রে, বউকে এক্ষুনি আটক করতে হবে। বউ বউ দাঁড়াও দাঁড়াও, শোনো আমার কথা শোনো, বউ দাঁড়াও।
থামবো নে, আজ আমি মরবো, কেউ আটকাতে পারবে না আমাকে।
বউ, বনবাসীরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এমনটা করো না, চলো আমার সাথে, দয়া করে চলো বউ। আজ থেকে তুমি যা বলবে আমি তাই করব।
সত্যি বলছো? যা বলবো তাই করবে? বেশ, চলো তাহলে বাড়িতে চলো।
বউ, আমি তো ভিক্ষুক, ভিক্ষা করে তোমাকে এত কিছু কি করে এনে দিব বলো?
ভিক্ষাগিরি করে যখন আমার চাহিদা পূরণ করতে পারবে না, তখন এই পেশা রেখে কি লাভ? পেশাটা চেঞ্জ করো।
আচ্ছা তুমিই বলো, এই কাজ ছাড়া আর কি কাজ করব আমি?
চুরি চুরি করবে তুমি, ছাগল চুরি করবে। ছাগল চুরি করে বিক্রি করলে একদিকে আমার চাহিদা পূরণ হবে, আবার অন্যদিকে আমরা ধনী হব।
আরে বাহ বউ, এ তো দারুণ বুদ্ধি। তবে তাই হবে বউ, আজ থেকে আমি চুরি করব, তাও আবার ছাগল। ইরি মাইরি, চুরি করতে এসেছি, কিন্তু ছাগল কোন ঘরে আছে আমি তো সেটাই জানি না। এবার কি করব? হ্যাঁ পেয়েছি। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ। এবার ছাগল যে ঘর থেকে সাড়া দিবে সেই ঘরেই প্রবেশ করব ওকে চুরি করতে। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ।
বউ বউ, আমাদের ছাগল বাইরে বেরিয়েছে, তাড়াতাড়ি ওঠো, নয়তো ছাগল হারাবে। ওঠো বউ, ওঠো।
ইরি মাইরি, এ তো ইতে বিপরীত হলো। ডাকলাম ছাগলকে আর উঠে পড়লো ছাগলের মালিক। ওরে মিসকে পালা।
ছাগল তো ঘরেই আছে, বেকার বেকার আমার ঘুম নষ্ট করলে। গাধা, তোকে দিয়ে কোনো কাজ হয়নি।
তার মানে ওই ঘরেই ছাগল থাকে। এবার তো আমি ছাগলকে বিনা বাধায় চুরি করব।
স্বামী, ছাগল চুরি করে তো সোনা দানা শাড়ি সবই কিনে দিলে, কিন্তু বিয়ের রাতে সে ডায়মন্ডের রিংটা তো দিলে নে। তুমি ওটা আমাকে কবে কিনে দিবে গো বলো নে?
আরে দিব দিব, আজকে চুরি করে কালকেই কিনে দিব।
সত্যি বলছো? এই জন্যই তো তোমাকে আমি অনেক ভালোবাসি।
না, বুঝতেই পারছি না কিভাবে বনের ছাগলগুলো হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে না মামা, চুরি হচ্ছে চুরি।
মামা, আমার ছাগলটা অনেক নাদুস নুদুস ছিল, আজ সেটা বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু রাতের মাঝেই ছাগলটা চুরি হয়েছে।
না, এইভাবে আমাদের আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। আমাদের সচেতন থাকতে হবে যাতে যে কোনো মুহূর্তে চোরকে ধরতে পারি। বুঝেছো সবাই?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি মামা, বুঝেছি।
দাদা, দুটো ছাগল এনেছি, তাড়াতাড়ি ছাগল দুটো কিনে নাও।
আরে বাহ, আজকের ছাগল দুটো তো বেশ নাদুস নুদুস। তবে তোমার কালকের ছাগল দুটো বেশি ভালো ছিল না। যাই হোক, তা কত নিবে এই দুটো?
তোমার সাথে দামাদামি করবো না দাদা, এই দুটো মিলে বিশ হাজার দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই নাও বিশ হাজার টাকা। দাদা, একটা কথা আমার মনের মাঝে ঘোর পাক খাচ্ছে, বললে তুমি কিছু মনে করবে না তো?
আরে না না, কিছু মনে করবো না, বলো দাদা বলো।
তুমি রোজ রোজ এত ছাগল কোথায় পাও?
ইয়ে মানে না মানে দাদা, আমার ছাগলের অনেক বড় খামার আছে, সেখান থেকেই রোজ দুটো করে ছাগল নিয়ে আসি বিক্রি করতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো দাদা, ভালো ভালো।
এবার তাহলে আমি আসি দাদা।
লালি সোনা, বনে ছাগল চোরের উপদ্রব বেড়ে গিয়েছে, তাই বলি কি তুই সাবধানে থাকবি। তুই তো জানিস আমি অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে ঘুমালে আর জাগনা পাই না। যদি কোনো চোর আসে তোর কাছে, তাহলে অনেক জোরে চিৎকার করবি, যাতে চোর ধরা পড়ে, কেমন?
ওকে মালকিন, তুমি কোনো চিন্তা করো না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। মালকিন, মালকিন, চোর আমাকে নিতে এসেছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ইরি মাইরি, এই ছাগল তো ভারী সাংঘাতিক। চুপ ছাগল, চুপ চুপ চুপ।
তুই চুপ শালা চোর, আমাকে চুরি করা অত সহজ নয়। বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও মালকিন, চোরের হাত থেকে আমাকে বাঁচাও।
কিরে মিচকে, তুই ছাগল চোর? তাই তো বলি, কোনো কাজ না করে তুই ধনী হচ্ছিস কি করে?
না মানে ইয়ে মানে
এই সবাই দাঁড়িয়ে আছো কেন? মারো একে, মারো। এর কোনো কথা শোনার টাইম নেই আমাদের। মারো সবাই, মারো।
ইরি মাইরি রে, মিচকে আজ তুই শেষ। না না, আর চুরি করবো না, বাপের জন্মে আর চুরি করবো না। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওরে বাবা রে, ও মা গো, ও বাবা।